দর্শক বন্ধুরা, আমরা আছি জোড়াগেট হাটে, আর আমরা এখন দেখতে পাচ্ছি এই জোড়াগেটের একমাত্র দুম্বা, আর একটি দুম্বাও নাই এই একটা মাত্র হাটে, এই একটা মাত্র বড় সাইজের দুম্বা দেখতে পাচ্ছি। এখন আপনাদের জানাবো দুম্বাটির বয়স কেমন, খাওয়া দাওয়ার অভ্যাস, ওজন কেমন এবং ভাই দাম চাচ্ছে কেমন। আসসালামু আলাইকুম ভাই, আমার নামটি বলবেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন।
জাহাঙ্গীর ভাই, এই দুম্বাটির বয়স কত ভাই?
3.5 বছর।
3.5 বছর। আপনি পালের দুম্বা ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমার পালের দুম্বা।
আপনার বাড়ি কোথায় ভাই?
আমার বাড়ি কোয়ে বাজার,
আপনার ওই খামার নাকি আপনি?
খামারে।
কতগুলো আছে দুম্বা এখানে?
5টা আছে, এক পাঠা 2টা, পাঠি আছে 3টা,
এটা পাঠা কি একটাই? আর পাঠি ওইখানে কি আপনার বাচ্চা আছে? আপনার বাচ্চা বিক্রি করেন?
বাচ্চা আছে। হ্যাঁ, বিক্রি করি, বাচ্চা বিক্রি করি।
দর্শক বন্ধুরা, এই প্রতিবেদন দেখে যদি আপনার কাছ থেকে বাচ্চা সংগ্রহ করতে চায়, সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, অবশ্যই পারবে।
আর আপনার পাঠা একটা নিয়ে আসছেন, আরটা তো ব্রিডিং করতে রাখছেন মনে হয়।
জি জি, রাইট, একটা বিডিং করার জন্য রাখ।
জি, তাহলে এইটা আপনার বয়স শেষ, এটা এখন বিক্রি করে দেবেন আর কি, সেরকম একটা অবস্থা।
রাইট। 3.5 বছর বয়স, লাইভ ওয়েট 75-80 কেজি হবে আর কি, বডি।
লাইভ ওয়েটটা ভাই কেমন আছে? টোটাল সব মিলাই আর কি Body weight.
হ্যাঁ, লাইভ ওয়েট।
আচ্ছা ভাই, দেখা যায় যে অনেক সময় এরকম একটা দুম্বা দেখে অনেকে 150 কেজি লাইভ ওয়েটে বলে, এটা সম্পর্কে আপনি কি বলবেন?
না, আসলে আমার অভিজ্ঞতার থেকে প্রায় 5 বছরের অভিজ্ঞতা, তা সেই হিসাবে আমি কখনো এরকম পাইনি যে হ্যাঁ লাইভ ওয়েট সর্বোচ্চ 90 কেজির মতো হতে পারে।
জি জি, পান নাই না? 90 কেজি হতে পারে, তার বেশি আসলে সম্ভব না।
হ্যাঁ, না না, আসলে সম্ভব না।
তাহলে ভাই দর্শক বন্ধুরা, আসলে আপনারা দেখেন এই ধরনের একটি দুম্বার ওজন ভাই বলতেছে 75 কেজি লাইভ ওয়েট, মানে একেবারে সঠিক কথাই বলতেছে। ভাই আজকের হাটে দাম চাচ্ছেন কেমন?
আজকে হাটে দাম চাচ্ছিলাম তো একটু বেশি, এখন বাজারও খারাপ আর দুম্বাও আপনার একটা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো আসলে আমরা 1,70,000 দাম চাচ্ছি এখন।
চাচ্ছেন।
জি,
এই পর্যন্ত দাম হয়েছে কেমন ভাই?
এবং তো দাম হয়েছে 1,25,000।
25। আপনার মনে হয় 150-র মতো একটা টার্গেট, ওইটা হলে মনে বিক্রি করে দেবে।
জি, আমার এরকম একটা টার্গেট আছে, আশা, হ্যাঁ আশা করা।
ভাই এদের খাদ্যাভ্যাসটা কি?
এদের খাদ্য অভ্যাস হচ্ছে আপনার বুটের ভুসি, ছোলার ভুসি, তারপরে হচ্ছে ঘাস, এগুলাকে।
পর্যাপ্ত পর্যাপ্ত খায় আর কি।
হ্যাঁ, পর্যাপ্ত খায়।
এর আসলে তো লোমে ভরা, তা আপনার অনেকে দেখা যায় লোমটা কেটে দেয়,
হ্যাঁ হ্যাঁ, লোম কাটে, অনেকে লোম কাটে, আমিও কয়েকবার কাটছি আর।
কাটছেন না? মানে এখন তো গরম শেষ, শীতে আপনার এই যে বর্ষাকাল আসছে, লোম মনে হয় এখন এই মুহূর্তে আর কাটা লাগবে না
হ্যাঁ, কাটছি। এখন না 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 না, আমি কোরবানির জন্য বিক্রি করব সেই হিসাবে এই জন্য রাখছি আর কি।
লোম। আর
গত বছর গরমে কাটছিলাম, এবছর
আপনি তো 5 বছর পালতেছেন ভাই, এখনো কি আপনার নিজের পালের দুম্বা জবাই করে খাওয়ার সুযোগ হয়েছে?
হ্যাঁ সৌভাগ্য হয়েছে একটা, খুব টেস্ট।
হ্যাঁ, কেমন এদের মাংস টেস্টটা কেমন?
আসলে আমরা তো সৌদি আরব থেকে যেগুলো আসে এক বছর বাসি হয়ে যায়, হ্যাঁ ওটা আসলে আমরা তো দানে পাই, কিন্তু আসলে আমরা তো সরাসরি একদম টাটকা যে গোশ, এই গোশের স্বাদ আমরা তো সবাই খেতে পারে না, মানে আমাদের দেশে জবাই হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে হালি যে মাংসটা গোশটা আর কি। জি জি জি, হ্যাঁ হ্যাঁ। আপনার তথ্য মতে যে আপনার মানে একেবারে রিয়েল যে ইটা, মানে হালি যে গোশটা, এটার স্বাদটা আসলে অন্যরকম।
জি, অনেক স্বাদ, অনেক স্বাদ, একদম ডিফারেন্ট,
আর আপনার দুম্বা চিনা তো সহজ উপায় হলো এই যে পিছনে যে
একদম একদম ওই যে পিছনের যে ইয়েটা
যে মাংস এইটা হলো আপনার মূলত দুম্বা চেনার সবচেয়ে সহজ উপায়।
হ্যাঁ, সহজ উপায় ওই।
আপনার গাড়ল বা ভেড়ার লেজ হবে, এটার লেজ হবে না, এটা দুম হবে, ওই জন্য দুম বলে দুম হবে, দুম হবে।
লেজ হবে, হ্যাঁ হ্যাঁ, দুম হবে, দুম হবে, রাইট,
আর এমনি তো পুরো সুস্থ সবল আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই
একদম সুস্থ সবল আছে। হ্যাঁ, ওই যে খাবার খাচ্ছে।
ভাই। অনেকে তো ধরেন আমাদের এই জোড়াগেটের হাটে দুম্বা আসে না, অনেকে জানে না, সেক্ষেত্রে আপনি প্রথম আনছেন, এটা প্রচলিত না আমাদের এই হাটটায়, সাড়া কেমন পাচ্ছেন ভাই?
না, সাড়া আসলে তো পাবলিকের যেমন মনে করেন প্রতিবেদনের সাড়াটা একটু বেশি আছে, পাবলিকেরও দেখতেছে, ছবি তুলতেছে, ভিডিও করতেছে অনেকে, কিন্তু দর্শনার্থী বেশি ক্রেতার থেকে।
বেশি আছে, মানে দর্শনার্থী বেশি আর কি ক্রেতার থেকে, যেহেতু মানুষ জানে না এখানে এটা পাওয়া যায়, মানসিক প্রস্তুতি তাই তার না এটা কিনবে।
রাইট, না,
এখন দেখা যায় যে আজকে আসছে, হয়তো বাড়িতে পাঁচজন আলাপ করবে দুম্বা কেনা যায় কিনা, কালকে হয়তো আমার মনে হয় আপনার এটার ক্রেতার চাপটা বাড়বে, আমার মনে হচ্ছে আর কি যে কালকে এটা চাপ বাড়বে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, আশা করতেছি, আমরাও আশা করতেছি সেটা। হ্যাঁ
তাহলে আশা করি আপনার দুম্বাটা কালকে ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ, ইনশাল্লাহ।
আমরাও চাইবো যেন আমাদের চ্যানেলের মাধ্যমে আপনার এই দুম্বাটি বিক্রির একটা ভিডিও আমরা ছাড়তে পারি, সেই আশাটা ব্যর্থ রেখে ভাই আজকে প্রতিবেদন এখানে শেষ করতেছি।
জি জি, এদিকে এসো।
শেষে আপনার ফোন নাম্বারটি বলে দেবেন কাইন্ডলি।
01763603087।
ধন্যবাদ।